বৃহস্পতিবার সকালে উদয়পুর রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যাওয়ার সময় একটি ব্যাগ উদ্ধার হয়। তখন উদয়পুর জিআরপি থানার কর্মরত পুলিশরা সেই ব্যাগটির মালিকানাকে অনেক খোঁজাখুঁজি করেও পাননি। পরবর্তী সময় ব্যাগটিকে তল্লাশি করে দেখা যায় ব্যাগের ভেতরে প্রচুর পরিমাণ গাঁজা রয়েছে। তৎক্ষণাৎ সেই গাঁজাগুলিকে আটক করে নিয়ে আসে থানায়। বর্তমানে গাঁজার আসল মালিক কে বা কারা বা কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল তার সমস্ত কিছু তদন্ত করে দেখা হচ্ছে বলে জানায় পুলিশ আধিকারিক।
আমাদের আরকেপুর থানায় এটি খবর যায় যে একটা ব্যাগ এখানে পড়ে আছে স্টেশনে, এই ব্যাগটা তারা সন্দেহ হয়েছে, এই ব্যাগটা তারা হেফাজতে তারা রাখছে। এখানে আমরা আয়া সেটা এটা সিজ করলাম আর কি।
কি কি পেয়েছেন এটার মধ্যে?
এটা পাওয়া গেল তিনটা প্যাকেট, মানে গাঁজা হিসাবে আমরা এটা সাসপেক্টেড গাঁজা আর কি।
কত কেজি স্যার এটা?
হয় হয়তো পাঁচ কেজির মতো আছে।
এটা উদ্ধার হয়েছে কোন জায়গাতে স্যার?
এই উদয়পুর রেল স্টেশন থেকে।
এটা কি জিআরপি থানাতে করছিল স্যার?
জিআরপি থানা তারা চেকিং এর সময় এটা দেখছে, দেখে সেটা ব্যাগটা পড়ে রয়েছে। তখন তারা আরকেপুর থানায় উদয়পুরে খবর দিছে। এই খবর পেয়ে আমরা আইসি উদয়পুর রেল স্টেশনে, আয়া সেটা আমরা এই মালগুলা সিজ করলাম।
এটার মধ্যে স্যার কেউ কি আটক হয়েছে স্যার?
না, কোনো ব্যক্তিকে এখানে পাওয়া যায়নি।